Hello everyone, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য এনাদের একটি ভিডিও। তো আজকে আরেকটা মাহফিলের প্রোগ্রামে যাইতেছি, মূলত আমাদের পাশের গ্রামে মাহফিলের প্রোগ্রামটা। তো আলহামদুলিল্লাহ সকাল সকাল আমরা সবাই রওনা হয়েছি। তো আজকে আমরা সকাল সকাল এই কারণে যাইতেছি, আমাদের এইখানে মনে করেন যে ডেকোরেশন সহ sound system যাচ্ছে। তো আমাদের ডেকোরেশনে প্যান্ডেল করতে হবে, তার সাথে সাথে হচ্ছে এই sound system এর কাজ। তো দুইটা আমাদের একসাথে করতে হবে। তো সেই জন্য মূলত আমরা যাইতেছি সকাল সকাল। তো কি কি সেট আপ নিয়ে যাইতেছি, কেমন সেট আপ করবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এইখানে আমরা ডেকোরেশনের যে বাঁশগুলো আছে তো এগুলো নিতেছি। যেহেতু এইখানে আমাদের হচ্ছে টোটাল একটা সামিয়ানা প্যান্ডেল হবে, সে অনুযায়ী আমরা চারটা লম্বা বাস এবং কি আটটা খুঁড়ি নিতেছি। আর আমরা এক ভ্যানের ভিতরে সবটি ফোকাস করব, যেহেতু রাস্তাটা অনেক দূরে, অনেক বারে বারে যদি মালগুলো নিতে যায় আমাদের অনেকটা ভ্যান ভাড়া খরচা হয়ে যাবে। আর ভাড়াটাও আহামরি ওরকম বড় না, ছোট মিডিয়াম সাইজের একটা ভাড়া। সব সেট আপই আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মাইকগুলো ভালোভাবে বাঁধতেছি। তো আসলে চার ধরনের মাহফিল এবং একটা ডেকোরেশন সামিয়ানার প্যান্ডেল, তো এই সমস্ত যে আয়োজনগুলো আমার কাছে খুবই ভালো লাগে, ছোটোখাটো প্রোগ্রাম। তবে আমার ফ্রেন্ডের এখানে মূলত এই ভাড়াটা, ছোট ভাই, তো ওইখানে আমরা এত টাকা বাজেট নিতে পারি নাই, তারপরেও যতটুকু সম্ভব আমাদেরকে জিতে দিচ্ছে। তো যাইতেছি, তো চলেন আমরা যাই, রাস্তাটা কেমন সেটা দেখি এবং কি প্রোগ্রামটা কেমন চলে সেটা দেখি। বাড়ির এখানের যাওয়ার যে রাস্তাটা ছিল তো সেটা খুবই খারাপ ছিল। তো এখানে বৃষ্টি হইতেছিল না দুই তিন দিন, তারপরেও জানি না এখানে এত কাদা কিসের জন্য। তো বাড়িটা অনেকটা ভিতরে, মেন রোড থেকে অনেকটা ভিতরে, তো সেই কারণে আমাদের একটু ভেজাল হইছে। বাট এখানকার লোক ভালো ছিল, আমাদের সাথে ছিল এবং কি আমাদের সাথে থাইকে মালগুলো ভালোভাবে রিসিভ করছে। অনেকটাই ভিতরে ভারী। তো এখানে তো মূলত আমরা ভ্যান টানলাম, এখান থেকেও আমাদেরকে অনেক মাল টানতে হবে। অনেক মাল বলতে গেলে টোটাল ভ্যানের ভিতরে যা আছে ভাই সবই টানতে হইব, মানে যে এটা প্যারা। তো চলেন আগে মালগুলো তো নিতে থাকি, তারপরে সেট আপ দেখাই আপনাদের।
তো আজকে মাইকের ইউনিট হিসেবে যে আমি ব্যবহার করতেছি সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের লাইন ট্রান্সফরমার। তো এই ইউনিটটা দুইটা মডেলে হয়, একটা ট্রান্সফরমার ছাড়াও আছে, আপনারা দেখতে মানে অনেকে যারা ইউজ করছেন, আর একটা ট্রান্সফরমার আলা যেটা হচ্ছে এটা। তো এটা হচ্ছে আমার ছয়শো একান্ন মডেলের এম মডেলের। তো এটা আমি অনেক মডেলে চালাই, আমার কাছে ভালো লাগে। আমি সত্তর ভোল্টে চালাই, হান্ড্রেড ভোল্টে চালাই, আবার ওয়াটটাও এখানে অনেক কম বেশি করা যায়, ওমস আছে। তো প্রথম কথা হচ্ছে এই ইউনিটটা চালানোর একটা ক্যাপাসিটি আছে, অনেকেই একভাবে চালায়। এখন আমার লাইনটা মানে আমার ইউনিটটা যে পর্যায়ে আছে লাইন ট্রান্সফরমার এই একশো ভোল্টে, এটাতে সবাই রাখে, বাট এই ইউনিটটার কিন্তু অনেক ক্যাপাসিটি আছে ভাই। এটা যদি আপনি ঠিকঠাক মতো ব্যবহার করতে পারেন আপনি সুন্দর একটা sound কোয়ালিটি উঠাইতে পারবেন। যদি সিটিং চান তাহলে আমি এটার সিটিং দিব। তো যেহেতু চার হরণের মাহফিল, তো সেজন্য আমরা আউটের জন্য যে তিনটা মাইক দিব, তো সেজন্য আমরা এখানে যে মাইক সেট ব্যবহার করছি সেটা হচ্ছে এস এস এ দুশো পঞ্চাশ এম, মানে হাজার আড়াইশো ওয়াটের যে এমপ্লিফায়ার আছে, তো এটা এটি ইউজ করছি এই কারণেই যে এটার sound কোয়ালিটি খুবই ভালো। আর এই এমপ্লিফায়ারটা এখনও নতুন চকচকে দেখা যাইতেছে, বাট এমপ্লিফায়ারটা অনেক দিন আগে কিনছিলাম আমি, অলমোস্ট সাত আট বছর তো মিনিমাম, ঠিক আছে। আর আউট বলতে এখন যে ইন মানে যে মনিটর করার জন্য একটা আশি সেট আনছি, যা শুধু একটা শুধু লাইন ট্রান্সফরমার চলবে। আর মাহফিল এরকম বড় না, ওইরকম কোনো বক্তা নাই, যে কারণে মূলত আমরা এই সেটটা ব্যবহার করছি। তো মিডিয়ামের মধ্যে কেমন হয়েছে ভাইরা কিন্তু জানাইতে হবে, অল্প টাকার বাজেটের ভাড়া এটা। আর এইখানে যে মিক্সার ব্যবহার করছি আমি সেটা এমজিপি ষোলো এক্সইউ মডেলের এই মিক্সারটা। এটা মিক্সার দেওয়ার কারণ হচ্ছে কি ভাই, আমি যে এর আগে কোন একটা ভিডিওতে জানি বলছিলাম যে এই মিক্সারে একটা রিভার্ব আছে, যেটা ভাই খুবই মারাত্মক লেভেলের। আর ইয়ামাহার মিক্সারের ভিতরে ডিবি কন্ট্রোলিং এতটা ভালো, এবং কি প্রত্যেকটা চ্যানেলে এত মানে যে মিডিয়াম সাইজের মানে যে ক্যাটাগরি দেওয়া আছে, আমি ভোগালের প্রোগ্রামগুলা একদম স্মুথলি যে কেউ যদি মাইক্রোফোনে হ্যালো বলে মনে হবে যে গলাটা সবসময় টনটনা আসছে, এরকম sound আসবে। বাট অনেক মিক্সারে দেখবেন আপনি হ্যালো বললে মনে হবে যে গলাটা মনে বসে বসে আছে, বাট এই ইয়ামাহার মিক্সারগুলো আমার কাছে অনেক ভালো লাগে।
আর এইখানে আমরা আউটে মাইক দেওয়ার জন্য তিনটা মাইক আনছি। তো বাড়ির আশেপাশে ভাই সত্যি কথা অনেক জায়গা খুঁজছি, অনেক জায়গা খুঁজছি আমি, বাট বাড়ির আশেপাশে ওইরকম কোনো একটা জায়গা নাই যেখানে আমি মাইকগুলো দিতে পারবো। বাট এখানে মিডিয়াম রেঞ্জের মধ্যে একটা গাছ পাইছি, তাও গাছের মধ্যে মানে যে খুবই প্যারা এতগুলা চেল্লি ছিল, মানে যে আমার অপারেটরকে পুরো খাইয়া দিচ্ছে, ও কষ্ট করে তারপরে উঠতেছে, আমি জানি না, ওই ভালো জানে যে আসলে ওই মুহূর্তটা কেমন ছিল। তো এই গাছটাতেই মূলত মানে যে আমরা মাইকগুলো দিতেছি। ওকে আমি প্রথমে বলে দিচ্ছি যে স্টেজের দিকে দেওয়ার প্রয়োজন নাই, স্টেজের দিকে ব্যতীত তিন দিকে তিনটা মাইক দিতে। আর এই গাছের অপোজিট সাইডে একটা গাছ আছে, যে গাছ থেকে আমি স্টেজের মাইকটা মনিটর করব, তো সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ মনে করি ভালো লাগবে আপনাদের। তো আমরা এখানে দুইটা মিস্ত্রি নিয়ে আসছি, একটা হচ্ছে ডেকোরেশন মিস্ত্রি আর একটা হচ্ছে sound system মিস্ত্রি। তো ডেকোরেশনের যে মিস্ত্রি আছে তো ডেকোরেশনে কাজ করতেছে। তো আপাতত প্যান্ডেল আমাদের করা হয় নাই, তো সেজন্য আমি বলতেছি কারেন্টের লাইনটা বা মাইকের সার্ভিসটা আগে দেওয়ার জন্য, যেহেতু দুপুরের সময় নামাজও শেষ হয়ে গেছে, এখন বাড়ির লোক ওয়াজ বা পোলাপান আসবে গজল টজল গাওয়ার জন্য, তো সেজন্য প্যান্ডেল এখনো হয় নাই। তারপর আমি বলছি যে কারেন্টের লাইনটা আগে টান দিতে।